জব math ক্লাসের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে যে ঢাল নির্ণয়, সমীকরণ থেকে কিভাবে ঢাল নির্ণয় করে। তো আমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে 4x + 4y equal হচ্ছে যে 24, মানে 24। এই সরলরেখাটির ঢাল কত? তো ঢাল নির্ণয়ের ক্ষেত্রে আমাদের মনে রাখা লাগবে অবশ্যই একটা সমীকরণ হইতে হবে এবং সেখানে অবশ্যই দুইটা চলক থাকা লাগবে, এক্স ওয়াই। তো ঢাল নির্ণয় সূত্র হচ্ছে মাইনাস এক্স এর সহগ বাই হচ্ছে ওয়াই এর সহগ। আচ্ছা, অনেকে বুঝেন না সহগ জিনিসটা কি, চলক জিনিসটা কি, সংক্ষেপে তাদের উদ্দেশ্যে বলি। কোন একটা সমীকরণে অজানা রাশিকেই মূলত বলা হয় চলক, আর চলকের সাথে যে জিনিসটা থাকে তাকেই মূলত কি বলা হয়, সহগ। যেমন এখানে এক্স ওয়াই মান জানি না, তাহলে এক্স ওয়াই চলক, আর এক্স এর সাথে যারা আছে তারা কি হবে, সহগ। এক্স ওয়াই সাথে যারা, মানে চলকের সাথে যে থাকবে সেই হচ্ছে কি সহগ। তাহলে এই সরলরেখাটির ঢাল আমরা কিভাবে বের করবো? দেখেন এক্স এর সহগ, তাহলে এই যে দেখেন তো এই সমীকরণে 4x + 4y কত 24, তাহলে এই যে এক্স এর সহগ কত 4, তারপর ওয়াই সহগ কত, এখানেও প্লাস, ঠিক আছে, দুইখানে প্লাস। তাহলে আমাদের এখানে মান বসান তো, তাহলে মাইনাস এক্স এর মান কত, মানে এক্স এর সহগ কত 4, তার সামনে সূত্রে মাইনাস দিব, বাই ওয়াই সহগ কত 4, তাহলে এই যে মাইনাসে মাইনাসে কাটা যাবে, এই 4 4 কাটা যাবে, তাহলে কত -1। তাহলে এই খ নম্বরটা আশা করি খুব সহজে বুঝতে পারছেন কিভাবে ঢাল নির্ণয় করতে হয়।